অ্যালার্জি ছাড়া প্রত্যেকটা মানুষেরই এই জিনিসটা খুবই পছন্দ, সেটা হলো চিংড়ি মাছ। ছোট থেকে বড় কাটা না থাকার কারণে এই মাছটা যেন অতুলনীয় স্বাদে সম্ভার। আর তার জন্যই আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি রেসিপি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি চিংড়ি মাছ ভুনা রেসিপি। অসাধারণ রেসিপিটা আপনারা না খেলে বুঝতে পারবেন না কতটা মজাদার। এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু তার থেকে বেশি মজা। আর এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলিনি, কারণ আমার কাছে মনে হয়েছে এই রেসিপিটা সবারই প্রয়োজন আর সবারই অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপিটা। আমি এখানে প্রায় 500 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছের মধ্যে কিন্তু একটা রগ থাকে, সেটাও আমি ফেলে দিয়েছি। এই রগের মধ্যে প্রচুর পরিমাণ বালু থাকে, যদি এটা ফেলে না দেওয়া হয় তাহলে কিন্তু খাওয়ার সময় চিংড়ি মাছটা একদম বাজে লাগে। তার জন্য অবশ্যই চেষ্টা করবেন এইভাবে করে চিংড়ি মাছের রগটা ফেলে দেওয়ার জন্য। আর চিংড়ি মাছটা এখন আমি যেটা করব, সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। কারণ এই চিংড়ি মাছগুলোকে আমি প্রথমে একটু হালকা ভেজে নিব, তার জন্য কিন্তু এই মেরিনেটটা অবশ্যই করতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেছে, এখন চলে যাব চিংড়ি মাছগুলো ভাজার জন্য। কিন্তু তার আগে একটি জিনিস করছি, আমার ঘরে টক দই নেই, সেজন্য একটু ঘরে পদ্ধতিতে কিন্তু একটু টক দই বানিয়ে নিচ্ছি। আমি 1.5 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে একটু 3 টেবিল চামচের মতো পানি নিয়ে সেটার মধ্যে দুধটাকে গুলিয়ে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঘরেই খুব সহজে টক দইটা আপনার যখনই প্রয়োজন এভাবে তৈরি করে নিতে পারেন। এখন চলে আসলাম আমি চিংড়ি মাছগুলো ভাজার জন্য। দিয়ে দিচ্ছি তেল। আর এই তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিব একটা একটা করে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে অবশ্যই কিন্তু একটু ভেজে নিতে হবে, তবেই কিন্তু এই চিংড়ি মাছটা খেতে বেশি ভালো লাগবে। তবে চিংড়ি মাছটা একদম বেশি ভাজা যাবে না, খুবই হালকা ভেজে নিতে হবে। সবগুলো চিংড়ি মাছই দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। বেশি সময় ধরে এই চিংড়ি মাছটা যদি কুক করা হয় সেক্ষেত্রে কিন্তু চিংড়ি মাছের ময়েশ্চারটা নষ্ট হয়ে যায়, আর সেক্ষেত্রে খেতেও ভালো লাগে না। কারণ চিংড়ি মাছের একটা রসালো ভাব আছে, সেটা যদি নষ্ট হয়ে যায় তবে কিন্তু চিংড়ি মাছটা খেতে একদম ভালো লাগে না, রাবারের মতন লাগে। তাই এখন চিংড়ি মাছগুলোকেই সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি, কারণ দেখতেই পাচ্ছেন খুবই হালকা কিন্তু ভেজে নিয়েছি। আর এভাবে চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর এই কড়াইতেই আমি রান্নাটা কমপ্লিট করব।
তেলের পরিমাণটা কম হবে বলে সামান্য পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো। এখন এখান দিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। এখন পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে একটু ভেজে নিব, যেন একটু হালকা ব্রাউন কালার ধরে সেই অবস্থা পর্যন্ত ভেজে নিলে সব থেকে বেশি ভালো হবে। এখন অনবরত নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর দেখুন অলরেডি কিন্তু আমার পেঁয়াজটা খুব সুন্দর করেই কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, এতটুকু ভাজলেই কিন্তু এনাফ। এখন এই জায়গায় দিয়েছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা দিলে যেই চিংড়ি মাছের যে ঝোলটা সেটা কিন্তু অনেক ঘন হয় আর খেতেও অনেক ভালো লাগে। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে কিন্তু একসঙ্গে আমি সব কিছু একটু ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের মধ্যে যে পানিটা আছে সে পানিটা শুকিয়ে না আসে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে ভেজে নিচ্ছি। এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন একসময় পেঁয়াজের মধ্যে যে পানিটা আছে সেটা কিন্তু শুকিয়ে যাবে। যখন একটু শুকিয়ে আসছে তখন এখান দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। আর দেখুন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এখন এক এক করে বাকি সব মশলা কিন্তু আমি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ জিরে গুঁড়া। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে একটু কষিয়ে নিব। আর এখন কিছুটা পানি অ্যাড করে দিয়ে মশলাটাকে প্রপারলি খুব ভালোভাবে কষাতে হবে, যেন মশলার কোনো কাঁচা গন্ধই যেন এই কষানোর মধ্যে না থাকে। যত ভালোভাবে আপনি মশলাটা কষাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। তাই চেষ্টা করবেন মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য। এবার আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি মশলাটা কষে আসা পর্যন্ত। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে। আর এটাকে আমি একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি, নিচে যেন লেগে না যায় বা পুড়ে না যায় সেজন্য কিন্তু একটু ভালোভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিক্স, সব কিছু একত্রে ভালোভাবে মিক্স হয়ে গেলে এই পর্যায়ে আমি যে টক দইটা রেডি করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ঘরে টক দই থাকে সেক্ষেত্রে আপনারা এখানে 1.5 টেবিল চামচের মতো টক দই দিতে পারেন, না হলে আমার মতো এরকমের সঙ্গে সঙ্গে টক দইটা তৈরি করে দিয়ে দিতে পারেন। এতেও কিন্তু টক দইয়ের খুব ভালো টেস্ট আসে। আর এখন সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে দিচ্ছি।
এটা প্রায় মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ কিন্তু পানিও অ্যাড করে দিব, যেন আমার চিংড়ি মাছটা একদম হয়ে যায়। যদি আমি বেশি পানি দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ ধরে চিংড়ি মাছটা রান্না করতে হবে, আর সেক্ষেত্রেও কিন্তু চিংড়ি মাছটা বেশি ভালো লাগবে না। চিংড়ি মাছটা কিন্তু যত অল্প আঁচে রান্না করা যায় ততই কিন্তু ভালো। এখন দেখুন ভালোভাবে সব কিছু মিক্স হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। আর এটা দিয়ে 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই দেখুন আমি কিন্তু নাড়াচাড়াও করিনি, এভাবে দিয়ে রেখেছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা মরিচ দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিব। আর এভাবে মিক্স করে আমি আবারও চুলায় বসিয়ে রাখবো 4-5 মিনিটের মতো। আর ফিরে আসলাম 4 মিনিট পর। আর এই পর্যায়ে দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন একটু ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিব। আর এখানে দিয়ে দিব কিছু ধনে পাতাও অ্যাড করে দিব নামানোর আগ মুহূর্তে, কিন্তু আমি আরেকটু ঢেকে তারপর অপেক্ষা করছি। ফিরে আসলাম, এবার কিন্তু একদম রান্নাটা কমপ্লিট। আর এই পর্যায়ে কিন্তু ধনে পাতাগুলো অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই চুলাটা বন্ধ করে আমি 2 মিনিটের মতো রেখে তারপর পরিবেশন করছি। আর এই দেখুন 2 মিনিট পর কিন্তু চুলাটা কিন্তু অফ। যথাযথ কারেন্টের ইলেকট্রিক চুলা, সেজন্য কিন্তু এখনও এরকম গরমটা থাকে অনেকক্ষণ। আর এই দেখুন হয়ে গেছে আমার দারুণ মজার চিংড়ি মাছ ভুনা। এটা বলা যায় সেরা স্বাদের চিংড়ি মাছ ভুনা। এই রেসিপিটা আপনারা চাইলে কিন্তু এভাবে তৈরি করতে পারেন যখনই চিংড়ি মাছ খাবেন বা মেহমানদারিতে আপ্যায়নও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর নিজেরা যখনই খাবেন তখনও ট্রাই করতে পারেন। বাচ্চাদের তো ভীষণ পছন্দ হবে, বরং যাকে খাবেন সেও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলে কিন্তু ইএফ কিচেনের এরকম সহজ সহজ রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আরও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।